টিমু বলল, বিমু ভাই, ঘরে বসে ভাবি পুকুরে আম চাষ কেমন হবে দেখি। বিমু হেসে বলল, টিমু বন্ধু, খারাপ না হয়, আমরা ঘরে বসে করব বড় বড় মজা। ঘরে বসে ঘরে বসে শিয়াল পরিকল্পনা করে, বীজ বুনবো, জল ঢালবো, ফেনা আর হাসি মেলাবে, আম হবে কি হবে সেটা পরে দেখা যাবে। টিমু বলল, বিমু, জল আর বীজ মিলিয়ে কি হবে? বিমু বলল, হাসি আর ধোয়াও মজা হবে। তারা নাচলো, ঘুরলো, একে অপরের সঙ্গে ফিস ফিস করলো। তাদের ঘরে বসার মজা জঙ্গলে সব কিছু ছাড়িয়ে গেল। ঘরে বসে ঘরে বসে শিয়াল পরিকল্পনা করে, বীজ বুনবো, জল ঢালবো, ফেনা আর হাসি মেলাবে, আম হবে কি হবে সেটা পরে দেখা যাবে। শেষে বিমু বলে, যদি আম হয় আমরা খুশি, যদি না হয় খুশি বড় ধন। ঘরে বসে পুকুরে আম চাষ দ্বিতীয় পর্ব। টিমু বলল, বিমু ভাই, আজকে নতুন পরিকল্পনা, ঘরে বসে ভাববো কেমন হবে আমার জলসা। বিমু হেসে বলল, হি হা হু, এবার ফেনা বানাবো, আমাদের ঘরে হাসি পুকুরেও ছড়াবে। টিমু বলে, বিমু, জলটা যদি ফেনা ভরে যায়? বিমু বলে, চিন্তা নয়, আমরা তো হাসির শাসক। তারা দোষক মুখে ফিস ফিস করে। আজ ঘরে বসেও পুকুরের সব মাছ অবাক। ঘরে বসে ঘরে বসে শিয়াল ফেনা বানায়, হাসি ফিস ফিস, বীজ আর জল, ঘরের মজা পুকুরে চলে আসে। শেষে টিমু বলে, যদি আম হয় আমরা খুশি, যদি না হয় খুশি বড় ধন। ঘরে বসে ভেবে আমরা মজা করব চিরদিন।